সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো নতুন একটি নিয়মে বাকরখানির রেসিপি। তাই প্রথমে গরম পানিতে দিয়ে দিলাম একটু ইস্ট, তারপরে দিলাম লবণ আর একটু সয়াবিনের তেল। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম চিনি, এটাও ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব ময়দা। ময়দাটা ভালোভাবে চেলে দিতে হবে। দেখো আমি কিভাবে দিচ্ছি, এভাবে দিতে হবে, ঠিক আছে? ময়দা দেওয়া হয়ে গেলে এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ডিম, একটা ফাটানো ডিম। ডিমটা ফাটিয়ে রেখেছিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম। এটা মাখানো হয়ে গেলে এবার এটা মধ্যে একটুখানি সয়াবিন তেল দিয়ে এটা একটু মেখে নিতে হবে। আর একটু মাখানো হয়ে গেলে আমরা এটা ঢেকে রাখবো। দেখো ঢেকে দিলাম। এবার বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাটি খুলে এবার এই আটাটা একটু ভালোভাবে মথে নিতে হবে। দেখো কিভাবে মথে নিচ্ছি। মথানো হয়ে গেলে এবার একটা রুটির মতো করে বেলে নেব। রুটিটা একটু বড় করে বেলার পরে এর মধ্যে একটু সয়াবিনের তেল দিব, দিয়ে এটা এভাবে সুন্দর করে পুরোটা মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে উপর দিয়ে দিয়ে দিব একটু ময়দা। ময়দা দেওয়ার পরে এটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো এবারে আমি এটা ঠিক এইভাবে এক সাইড করে কেটে নেব, অর্ধেক করে কেটে নিয়ে এইভাবে মুড়িয়ে নেব। আমি যেভাবে করছি তোমরাও এভাবে করবে। এভাবে মুড়িয়ে নেওয়ার পরে এটা ঠিক এভাবে লম্বা লম্বা করে নিয়ে আবারও গোল করে শেপ দিতে হবে একটা। দেওয়ার পরে এটা আবারও একটু বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে তারপর এই রুটিটা থেকে এভাবে ছোট ছোট করে কয়েকটি রুটি কেটে নিতে হবে গোল গোল করে। দেখো আমার বাকরখানিগুলো কিন্তু রেডি। এবার এগুলো ভেজে নেব। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম ঢেকে। কিছুক্ষণ পর খুললাম, দেখো এটা কিন্তু হয়ে এসেছে প্রায়। দেখো উল্টিয়ে দিলাম, কি সুন্দর হয়েছে তাই না? এভাবে করে সবগুলো ভেজে নিতে হবে। দেখো আবার একটা ভেজে নিলাম। দেখো আমার বাকরখানি রেডি। অনেক মজা হয়েছিল কিন্তু, তোমরাও বাসায় বানিয়ে খাবে। আচ্ছা।